বেটা 3 দিন ধরে ভাত খাই না, আমি যদি খাইয়া আসি, ঠিক আছে, এখন পেটে একসের খিদে খিদে এই পেটের মধ্যে উন্দুর বলে, এখন কি করা যায়?
আমার দ্বারা একটা গোপন বুদ্ধি আছে, অতএব তুই ভাত না গরু গোস্ত দিয়ে ভাত খেতে পারবি। বুঝো বেটা, ভাই মাথায় কি আছে, বুদ্ধিটাকে ফোন।
আচ্ছা ঠিক আছে লতে।
দেখ বেটা, ওই চাচাই বই রইছে, আমাদের বুদ্ধিটা হ্যার উপরই অ্যাপ্লাই করি, বলদটা আজকে হ্যারি বানাবো।
ওরা মদন খাইলে বড় বড় সুদন।
চাচা কি হরে না এখানে?
এই বন বাসি খ্যাতটা অনেকদিন ধরে বন বাসা হয় না, বনে বসে গেছে, দেওয়ার পর আওয়াই হয় নাই জানে।
কি খবর দেই না দি আমি ওদিকে জানতাম না।
এই কাম কাজ।
আরে চাচা বাড়তি আল্লাহ থাহেন, ওই একটা বিয়ে শাদী হরাই দি, হ্যাঁ হরবেন না, এই কাম কাজ আর কতকাল হরবেন?
আরে বাবা, বুড়ো তো হইছে, মানুষে তো বোঝে না, বুড়ো হইলে যে মন বুড়ো হয় না, হ্যাঁ তো বোঝে না। মাই কি আজ তোমাকে খোঁজ
ওর খোঁজ একটা গাছ, ওটা কি?
ওরা হাফ না জিন, ওটা কি?
আরে চাচা ভয় পাইয়েন না, এখানে যে আগেও জিন আছিল হ্যাঁ আপনি জানতেন না?
আর কি হরা লাগে, গাছটা কাটা লাগে না?
গাছটা তো কাটা লাগে, এখন আমি পারবেন না।
না তোমরা কাটতে দাও, 500 টাকা দিব অনেক।
500 টাকা মানে জিন গাছ এ তোমার 5 টাকা হয় আছে, আর কিছু বাড়াইতে দেন।
তো কয় টাকা লাগবে? 800 টাকা দিব মানে কাটো।
ঠিক আছে ঠিক আছে। এবার দাহান দাবে, আগে ঠালগুলো কাটতে লই।
এমে আগে ডাল পাল্লা কাটবে, নিচ দিয়ে আগে গোড়া টোড়া পরিষ্কার করে লব না।
তা তোমরা কি করো?
এই গাছটা কাটতে আসি, গাছটা এই নাকি ভূত টুত আছে নাকি, ওই ক্যারেক্টার চাচা কাটতে কইছে গাছটা, আমাকে টাহা টোহা দিয়েছে, গাছ টাছ কাটতে কইছে। আমি এই গাছ
তোমার চাচার গাছ কই?
চাচাই নিজের চোখে দেখছে ভূত, দেখিয়া মগদারে দায়িত্ব দিয়ে গেছে আর মগো টাকা পয়সা কিছু দিয়ে গেছে কাটার লাগি।
হুম। এ গাছের নাম কি হয়েছে তোমাকে?
কি আর হরমু স্যার, অনেকে দাঁড়া গেছি, কেউ খাওয়ান দেয় না। সেইতে ওর মুই একটা বুদ্ধি হয়ে আইছি যে এই গাছে কোন ভূত আছে, কইয়া ওই চাচাদের কিছু টাকা পয়সা নিয়ে কিছু ভাত টাত খামু।
চাচাই কইছে যে গাছে ভূত আছে আর তোমরা গাছ কাটতে আইছো, এটা তো মিথ্যা কথা। এই গাছে কোনো ভূত আছে? এটা একটা কত সুন্দর ফল গাছ। এই আমের সময় এখন আম হইবে দুইটা, আমরা খামু, পাখিতে খায় আর মানুষ খায়। তোমরা এটা ভুল কাজ করতেছো, এটা মিথ্যা, তোমরা এই কাজটা করবা না, ঠিক আছে?
ঠিক আছে, আপনি যেটা কইছেন সেটা বুঝতে পারছি, কিন্তু মগো তো পেটে খিদে একসের, এই কারণে মোরা বুদ্ধি হেরিয়ে এই কামটা হরছিলাম।
ঠিক আছে, মোগো ভুল হয়ে গেছে, মোর আর এই কাম আর হরমু না, লোভে বইলে এই কাম হরছি, পেটে খিদা বোঝেন না।
শোন, তোকে খিদা লাগছে, তোরা তো আমার দ্বারা কবি, তোরা যে গাছ কাটো, এখন তোরা কি টাকা ঠোয়া লইছিস তোরা একটু দূর দেবো না?
হয় টাকা তো লইছি, 800 টাকা লইছি খাট দিয়ে।
আচ্ছা, তোরা তা 800 টাকা নেছো, তাহলে আমি 1000 টাকা দিলাম, তোরা ওনার টাকাটা ফেরত দিবি, আর জীবনে এরকম কাজ করবি না। যার যাই মাপ চাবি, এরকম কাজ আর কোনো সময় করবো না।
ওরে বাবা, আর যাবো না ওই ভিড়ে ওই গাছতলা। আজকে আল্লাহ আমার বাঁচাইছে, আর আল্লাহ বিদে না তো আমি গেলাম।
চাচা আমরা এই নে, আমরা দি মোরা হাঙ্গো দেশ খুঁজি।
গাছ কাটছো তোমরা?
না, গাছটা কাটতে পারি নাই, আমার লাগে মিথ্যে কথা কইছি, গাছে কিছু আনলে না, বুট টুট কিছু না।
হ্যাঁ। এই ফাজিল, এরকম করে ঠিক হয়েছে? তোকে দেখতে আসি।
চাচা ভুলেই গেছে, মগো মাফ করে দেন চাচা।
আর
কি হয়েছে, কি হয়েছে পাও?
মোরা কয়দিন ধরে কিছু খাই নাই, পেটে একদিন খিদা, এই জন্য আমরা ধরে গেলাম ওই হইলে করে টাকা পয়সা আনতে।
তো খাওয়া না, সে কথা আগে কবা না। আমার বাড়ি কি খাওয়ানোর অভাব? তুমি আগে কইতে দেখতে তোমাদের খাওয়াই না না খাওয়াই, এরকম গুন্ডামি করলা কেন?
চাচা এরকমের অনেকের দ্বারই গিয়েছি, অনেকেই খাওয়ান দেয় না, অনেক অনেক কথা শুনাইতেছে, এই কারণে ভয়ে আমের দ্বারা আমরা খাওয়ানোর কথা কইনি।
ওকে ভুল হয়ে গেছে, এই নেন আমাদের যে টাকা পয়সা নিলাম, এই আমি রাখকে দেন।
না, তোমরা রাহো, এই যে খাও, এরপর এখানে সবাই কাছে চাবা, এরকম গুন্ডামি করবা না।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাই চাচা।
আমি না ভালো মানুষই হয়নি। এবার তোর বুদ্ধি মতো কাজ না হইলেও পেট তো ভরছে, আর এখন হইতে কোনে সবাই চাইয়ে খামু, এরকম আর করবো না। চাইয়ে খাইলে পাপ কম লাভ বেশি।